সো হ্যালো গাইজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে সাগর এটি, আর আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ফাইনালি দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে আছে আমাদের জ্যাক ভাই ডরি, আর আছে আমাদের শামীম ভাই।
ভাই ওরা মায়ের খায় হেরে, ওরা স্কোয়াডে তিনটাই মরে হেরে আমার উপরে ভাই চিল্লা চিল্লি করে, বুঝছেন? এরম টিমমেট ভাই থাকার চেয়ে না থাকা ভালো। আর রাগ করে ভাই আমি লাস্ট পর্যন্ত যেই খেলাটা দিই সেটা দেখতে থাকেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না যেন।
First blood.
সো ফাইনালি কিন্তু আমরা এখান থেকে গ্লোয়ালটা নিয়ে এই পাশ দিয়ে ঘুরে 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 দেখতেছি যে এনিমি নিচে আসে কিনা। মানে এই নতুন স্লাইড দেওয়ার পর থেকে আপনার উপরে গেলে পরেই মানে হয় স্কোয়াডের হাতে মার খামো, না হলে এই করবো, ক্যাম্পিং করে বয়ে থাকে, স্লাইডটা যায় মনে করেন যে ওরা ধরা মার খায় লাস্ট পর্যন্ত। তো যাওয়ার কোনো দরকার আছে? ওরা উপরে গেছে তো মার খাইছে, এটা কি দোষ কি আমার?
Double kill.
এখানে এসে দেখি যে দুইটা তিনটে এক লগে বয়ে আছে, দিই তাহলে কোবা দিয়ে মনে করেন যে তিনটে তিনটে শট দিলাম, আর একটা দিয়ে যে এই পাশ দিয়ে নিচে দিয়ে আইতাছে সামনে দিয়ে, আবার সোনিয়া 1 1 মারছি। মারার পর মনে করেন যে টিমমেটরা বলতেছে যে ভাই আপনি ভালো খেলেন ভালো খেলেন। আরে ভাই আগে গালি দিয়ে হেরে পরে ভালো খেলেন ভালো খেলেন করলে চলবো? কারণ তাই সবার বলতেছি যে এরকম গালি কেউ কারোর দিবেন না ভাই, খুব কষ্ট লাগে ভাই। একটা ম্যাচই তো হারবেন, এর এতে এটা কি সবচেয়ে বড় জিনিস?
ভাই এটা ম্যাচই তো হারবেন ভাই, এতে এত কিছু করা লাগবো? আর দেখেন না এমন এমন জিনিস দিছে গেমের মধ্যে, মাকড়সা দিয়ে ধরে বয়ে থাকে, দুইটা করে মারে তাও। তারপরেও তো একটু ভালো খেলার চেষ্টা করি আমরা, তারপরে এত গালি দেন কেন? হ্যাঁ
Double kill.
ভাই, কেউ কারোর গালি দেন না ভাই, মনে খুব কষ্ট লাগে ভাই। খেলা হোক বা না হোক, কিন্তু এটা তো বড় বিষয় না, বুঝেন নাই।